যখন খাবেন মনে হবে দই খাচ্ছেন, এত পরিমাণ ভিন্ন রকম একটা টেস্ট, দইয়ের থেকেও আমার মনে হয় আরও বেশি মজার। চলুন তাহলে দেখা যাক কি দিয়ে কি তৈরি করলাম। আশা করি আপনারা যে কেউ তৈরি করতে পারবেন আমি যেভাবে করলাম এই রেসিপিটা ফলো করে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 3 মুঠো চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। এদিকে আমি 2 লিটার দুধকে জাল করে 1.5 লিটার করে নিয়েছি। এখানে না কালারটা ওরকম দেখা যাচ্ছে না, একদম মনে হচ্ছে যে ঘন হয়ে দইয়ের যে একটা কালার না ওরকম হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে কালারটা। এখন অ্যাড করে দিলাম যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে রান্না করে নিয়েছি 4 থেকে 5 মিনিট। 4-5 মিনিট পরে যখন এই পর্যায়ে চলে আসছে, দেখেন বেশ খানিকটা রান্না করার পরে সিদ্ধ হয়ে আসছে, 60% সিদ্ধ হয়ে গেছে চালটা। তখন অ্যাড করে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ ঝাঁকি দিয়ে দিয়ে দিতে হবে যাতে দলা পেকে না থাকে, কোথাও লামস থাকে। সাথে সাথে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা দিয়েও ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে একদম মিডিয়াম লো ফ্লেমে রেখে দিয়েছি 5 মিনিট, যাতে রাইসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখেন এই পর্যায়ে চলে আসছে। এই পর্যায়ে আসার পরে এখন অ্যাড করে দিলাম মাত্র হাফ কাপ চিনি। এখানে চিনিটা একটু কম অ্যাড করতে হবে, খুব কড়া মিষ্টি হলে কিন্তু এটা ভালো লাগে না। আর আমি বাকি সব ইনগ্রিডিয়েন্ট যেগুলো অ্যাড করব তাতে কিন্তু আপনার আরও মিষ্টিটা বাড়িয়ে দেবে, যার কারণে চিনি একটু বুঝে অ্যাড করতে হবে। চিনিটা দিয়ে আমি একটা তারের ছাঁকনি নিয়েছি, এইটা দিয়ে রাইসটা অ্যাড করেছি, ওইটা সিদ্ধ হয়ে গেছে ভালো করে। পায়েসের ভাতটা ওইটাকে এভাবে করে করে ভেঙে দিলাম যাতে একদম দানা দানা হয়, ফিরনির মতন হয়ে যায়। এইভাবে করে আপনারা একটু পায়েস রান্না করে দেখবেন। হ্যাঁ, শুধু পায়েসটাই দুধের পায়েস এই তারের এই ছাঁকনি দিয়ে এভাবে করে একটু নাড়াচাড়া দিয়ে চাপ দিয়ে দিয়ে রাইসটাকে ভেঙে দিবেন, দেখবেন যে একদম দইয়ের মতন হয়ে যায়। এইভাবে করে চাপ দিয়ে দিয়ে ভেঙে যখন এই পর্যায়ে চলে আসছে অ্যাড করে দিলাম 2 কাপ কাঁঠালের রস। যে কোনো কাঁঠাল যে অবস্থাতেই থাকুক আপনারা রসটা বের করে একটু ঘন রস, সেটা যেন কোনোভাবে পানি অ্যাড না হয়, এই ঘন রসটা এভাবে অ্যাড করে দিবেন। কাঁঠালের রসটা দিয়ে ভালো করে মিশিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়ে এসেছি। দেখেন একদম দইয়ের মতন হয়ে গেছে। এখন এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম ব্যানানা যে ম্যাঙ্গোটা আছে না, আমটা লম্বা লম্বা, ওইটা কিন্তু প্রচণ্ড মিষ্টি। আর ওইটা যদি না থাকে আপনারা যে কোনো ধরনের মিষ্টি আম একদম ঝুরি দানা দানা করে কেটে এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিতে হবে। আমটা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করার পরে যাতে আমটা রান্না হয়ে যায়, সুন্দর একটা স্মেল আসে। এখন অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ বাদাম। আমাদের যে দেশি চীনা বাদামটা আছে না, ওই ভাজা বাদাম অ্যাড করে দিয়ে নাড়াচাড়া দিয়ে আরও 1-1.5 মিনিট রান্না করে নিয়ে এসেছি। দেখেন এই পর্যায়ে চলে আসছে। আমি একটু দেখিয়ে দিই। দেখেন কাঁঠাল, আম এবং ঘন দুধের সংমিশ্রণে যে একটা পায়েস তৈরি করেছি, এই সিজন আসলে আমরা বাঙালিরা কিন্তু যে যে অবস্থানে থাকি না কেন আত্মীয় স্বজন আমরা দাওয়াত করে থাকি আম কাঁঠালের জন্য। এই রেসিপিটা অবশ্যই করবেন। করে আম কাঁঠালের এই পায়েসটা তৈরি করে আপনার জামাই, মেয়ে, সাথে মা বাবা, ভাই বোন, যে যে অবস্থায় ননদ, শ্বশুর শাশুড়ি সবাইকে করে খাওয়াবেন। দেখবেন যে খেয়ে আপনার প্রশংসা আপনাকে ভাসিয়ে দিবে। সার্ভিং ডিশে নামিয়ে আমি দুইটা পাতিল এবং একটা বাটিতে নামিয়ে নিয়ে এসেছি। আরও খানিকটা হয়েছে, সেটা আলাদা একটা পাত্রে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর কিছুটা নিয়েছি সাথে সাথে আমি একটা ফ্রিজে করে খাওয়ার জন্য, আপনাদের কতটুকু স্ট্রাকচার কেমন হয়েছে এটা দেখানোর জন্য। আর ফ্রিজে রাখার পরে পরের দিন যখন এটা খেয়েছি না, মনে হয়েছে যে একদম দই দই যেরকম একদম জমাট বেঁধে যায়, এর কোনো মসৃণ মুখে দিলে ঠিক দইয়ের মতন মনে হয়েছে, একদম মসৃণ, শুধু বাদামটা মুখে বেঁধেছে। এত পরিমাণ টেস্ট হয়েছে। আপনি অবশ্যই ট্রাই করবেন, আপনার ফ্যামিলিকে এবং আত্মীয় স্বজনকে এই সিজনে দাওয়াত করে এই রেসিপিটা করে খাওয়াবেন এবং আত্মীয়র বাড়ি বানিয়ে পাঠিয়ে দিবেন, সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে। যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনার টাইম লাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করতে কিন্তু ভুলবেন না, একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সাথে থেকে এত সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।